দীর্ঘ এক মাস ধরে চলা হাওড়ার ডোমজুড়ের সব থেকে বড় ও প্রাচীন ক্রিকেট প্রতিযোগিতার সমাপ্তি হল বৃহস্পতিবার। গত 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছিল ডোমজুড়ের ভাস্কর জাগ্রত সংঘের 36তম 16 দলীয় নকআউট শশাঙ্ক স্মৃতি ক্রিকেট প্রতিযোগিতা। 23শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে ছিল ফাইনাল খেলা। ভাস্কর ময়রাপাড়া সংলগ্ন মাঠে এদিন ফাইনাল খেলায় মুখোমুখি হয় কলকাতা ডিজে অ্যান্ড SRK বনাম Howrah PP Memorial. দুই জেলার রোমহর্ষক ম্যাচ দেখতে এদিন মাঠে দর্শক আসন ছিল কানায় কানায় পূর্ণ।
জাগ্রত সংঘ।
এটি আপনারা দেখতে পাচ্ছেন, লিড করে নিয়ে যাচ্ছেন বিক্রম স্যার, বিক্রম একাডেমি।
খেলার শুরু থেকেই ছিল টান টান উত্তেজনা। এদিন টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন Howrah PP Memorial দলের অধিনায়ক। এরপর 199 রানের লক্ষ্যমাত্রা নিয়ে মাঠে নামেন কলকাতা ডিজে অ্যান্ড এসআরকের খেলোয়াড়রা। 14 ওভার শেষে 6 রানের ব্যবধানে কলকাতাকে পরাজিত করে হাওড়ার PP Memorial জয়লাভ করে।
এখন 30,000 টাকা নগদ তুলে দিলেন আমাদের সঙ্গে বর্তমান জামাল খান। আমরা আমাদের বক্তব্যে বলেছি, এই জামাল
এর ইতিহাস হচ্ছে 1988 সালে আমরা প্রথম এই টুর্নামেন্টের শুভ সূচনা ঘটাই। তারপর থেকে অবিচ্ছেদ্যভাবে, একেবারে অবিচ্ছেদ্যভাবে টুর্নামেন্ট 36তম বর্ষে করোনাকে উপেক্ষা করেও কিন্তু টুর্নামেন্ট পরিচালনা হয়েছিল। এবং এতে এই বলবো ভাস্কুর না, এটা ভাস্কুরের জমিতে হয়, মাঠে হয়, কিন্তু ভাস্কুর না, ভাস্কুর, দপপুর, বোলহাটি, গয়েশপুর, পিপলি, যোধগিরি, ধাসরা, পায়রাটুঙ্গি, রাঘবপুর, ডোমজুড় থেকে শুরু করে সুদূর বাঁকড়া, এদিকে জগদীশপুর, কোনা, এইটা বিশাল অংশের মানুষের যে জনসমর্থন, জনজোয়ার, জন উন্মাদনা সৃষ্টি করে এই টুর্নামেন্ট, আমরা অভিভূত। যার ফলেই কিন্তু আমরা তিলে তিলে তিলোত্তমা করে তুলতে পেরেছি এই টুর্নামেন্টটিকে। এই যে দর্শকদের সমাগম আমাদের উৎসাহিত করে এবং তারা যেভাবে আমাদের আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং স্পন্সররা যেভাবে এগিয়ে আসেন, পুরস্কারদাতারা যেভাবে এগিয়ে আসেন, সত্যি আমরা অভিভূত। আগামী দিনে এই সমস্তকে পাথেয় করে আগামী দিনেও কিন্তু আমরা এগিয়ে চলব 50তম বর্ষের দিকে, এই আশা নিশ্চিতভাবে রাখি। দর্শক সাধারণ আমাদের পাশে আছে, স্থানীয় ব্যবসায়িকবৃন্দ আমাদের পাশে আছে, আর আপামর আমাদের গ্রামকে কেন্দ্র করে অনেক 10, 20, 25, 30টা গ্রামের মানুষ আমাদের পাশে থাকে। তার ফলেই টুর্নামেন্টটার ছেদ ঘটবে না, চলতেই থাকবে। আজকে যাদের কাণ্ডারি, যারা আমার পাশাপাশি সব আছে, নতুন কাণ্ডারি আমাদের শুরু করাটা, এরা নিশ্চিতভাবেই ব্যাটন আরও যে নতুন জেনারেশন হাতে তুলে দেবে, এইটুকু বলে আপনাদের।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।